মাসুম বিল্লার ফাঁসি চাই, মাসুম বিল্লার ফাঁসি চাই, বৈশাখী তার বিচার চাই।
আমি হাসপাতালে গিয়ে দেখি আমার বাচ্চার হাতগুলো রক্ত জমা, এইভাবে আটকানো, এইভাবে বেশি টানে ধরিস হয়তো খাটের, যেভাবে হোক ওর মুঠ মারা ছিল, রক্ত জমা।
ও একটা সুস্থ মানুষ, সুস্থ মানুষ কিভাবে মারা যায়?
আমার সুস্থ বাচ্চা, ওরা কার কত অপরাধী করতেছে, আমার সুস্থ বাচ্চার কোনো রোগ বিয়া দিছিল না, ওরা মিথ্যে দোষ দিচ্ছে।
ওর গায়ে কোনো একটা আঁচড়ের দাগও ছিল না।
ওর গায়ে কোনোদিন আমি একটা ফুলের টোকাও আসল লাগতে দেয়নি আমার বাচ্চা। আমার এলাকার সবাই জানে আমার কত যত্নের মেয়ে ও, আর কি নিষ্পাপ মেয়ে আমার মারে ফেলালো। আমার মেয়ের হত্যাকারীর ফাঁসি চাই আমি।
আমার মেয়েরে যেভাবে অত্যাচার করে মারিছে, আমি আমার মায়ের সূক্ষ্ম বিচার চাই। আমার মায়ের যেভাবে অত্যাচার করে মারে, ওরা সে ফাঁসি চাই। আমার মায়ের কত টাকা পয়সা দিয়ে আমি তারে দিছি, আমার কোনো এর বিচার কোনো কিছু হয় নাই। আমার মায়ের এই শুধু এই নাতিটার দিক তাকাই আমি আমার মায়ের সংসার করাতে পাঠাইছি, সংসার কর, সে তাও আমার মায়ের মানে সে খুন করলো।
সোমবার ছিল, সোমবার দিন দুপুরবেলা ওর সঙ্গে কথা হয়েছে, স্বাভাবিক ছিল, কোনো সমস্যা ছিল না। কিন্তু সকাল নয়টা সাড়ে নয়টার সময় আমাদের ফোন দিয়ে বলে মেয়ে অসুস্থ, একটা বিছনার চাদর নিয়ে আসেন, মেয়ে অসুস্থ হয়েছে, আপনারা শিগগির আসেন। আমরা যাই শুনে মেয়ে মেয়ে মারা গেছে। আমার মেয়ে রয়েছে আট দিন। ডাক্তার বলেছে বাড়িতে চার ঘন্টা আগে মারা গেছে, আমরা মৃত নিয়ে আসি, আমরা কি এর সার্টিফিকেট দেবো?
আমরা বৈশাখীর সঙ্গে লেখাপড়া করছি ছোটকাল থেকে একসঙ্গে। ওর যখন বিয়ে হয়েছে, ওর আমার এই আড়াই বছর হয়ে গেছে বিয়ে হয়ে গেছে। আমরা অবিবাহিত, কিন্তু আমাদের সাথে সবসময় তার ফোনে কথা হতো, এমনকি আসা যাওয়াও করতো। আর ওর প্রত্যেকটা কথা আমাদের সাথে এসে শেয়ার করতো। ওর সংসারে কি অসুবিধা হয় না হয়, ওর স্বামী শ্বশুর বাড়ির লোকজন কি করে না করে, প্রত্যেকটা কথা আমাদের সাথে সবকিছু খুলে সবসময় বলতো। ওর যে অত্যাচার করতো, মারধর করতো, সেগুলো আমাদের সঙ্গে বলতো।
করতো, মারতো, ওর গায়ে হাত তুলছে, দুই তিনবারের বেশি হয়ে গেছে ওর গায়ে হাত তুলছে।
ওর বিয়ে খেয়ে তো ওর
ওর চর এইখানে এইখানে চর মারছে, সেই দাগও এসে আমাদের বাসায় এসে ও দেখাইছে। তারপরে হ্যাঁ, ও যখন মারা গেছে তখন দেখা গেছে ওর মুখে এইখানে খামচির দাগ, এইখানে এরকম মুখ ধরছে, এইখানে নখ নখ দো সাইডে বসে গেছে।
দুই সাইডে দুই সাইডে।
তারপরে পিঠে ঘাড়ের এইখানে এরকম ফুলে গেছে দাগ, হাতের এইখানে হচ্ছে যে এই রক্ত জমাট হয়ে গেছে, এই অবস্থা, চোখের নিচে এরকম রক্তের দানা হচ্ছে ই হয়ে গেছে, হাতের আঙ্গুলে রক্তের দানা একদম ফুটে পড়ে রয়েছে।
বিছনার চাদর যে
হ্যাঁ, হাত মুট করা ছিল,
ওই যে বিছনার চাদর মৃত্যুর যন্ত্রণা ই করছে, খেপচে ধরছে, সেটা বোঝা যাচ্ছে ওর হাত দেখলে।
হাত দেখে।